প্রতিদিন কি বাড়ির খাবার খেতে ভালো লাগে বলুন? আমার তো একটুও ভালো লাগে না প্রতিদিন একই খাবার খেতে। তো আজকে টেস্ট চেঞ্জ করার জন্য চলে গেছিলাম কলকাতারই সিক্স বালিগঞ্জ প্লেসে। তো ওখানে পৌঁছেই প্রথমেই এখানে নাম এন্ট্রি করে নিলাম অ্যান্ড ঢুকেই চারিদিকটা দেখে আমি তো ইমপ্রেসড হয়ে গেছি, এত সুন্দরভাবে সব কিছু সাজানো গোছানো আর কলকাতার সেই পুরনো ঐতিহ্যের কথা মাথায় রেখে সব কিছু সুন্দরভাবে ডেকোরেট করা। ঢুকেই এখানে কত সুন্দর কত উপন্যাস সাজানো ছিল, যেন কোনো লাইব্রেরিতে চলে এসেছি। তারপরে ভেতরে ঢুকেই দেখলাম এখানে যে আমাদের যে পুরনো যুগের যে বাড়িগুলো হতো না, যে কাঠের স্ট্রাকচার, সেভাবেই সব কিছুটা সাজানো, কাঠের জানালা, কাঠের সব কিছু, একটা পুরনো ঐতিহ্যের ছোঁয়া আছে সিক্স বালিগঞ্জ প্লেসে। তো ঢুকেই প্রথমে আমাদেরকে একটা উপন্যাসের মতো মেনু কার্ড দিয়ে দিল। অ্যান্ড সব রেস্টুরেন্টেই যেমন এই অর্ডারের দায়িত্বটা দাদা নেন, তো এখানেও সেই দাদা প্রথমেই দেখে সব কিছু অর্ডার করছিল। চলো তোমাদেরকে একটু মেনু কার্ডটা দেখায়। দেখো, দেখেই মনে হচ্ছে না উপন্যাস, কত সুন্দরভাবে সাজানো গোছানো। আর চলো প্রাইসগুলোও একটু দেখিয়ে দিই। এখানে দামটা বেশি হলেও আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো খাবার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। অনেকক্ষণ ওয়েট করার পর চলে এলো আমাদের প্লেট। ওখানে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কুড়ি থেকে পঁচিশ মিনিট আমাদের ওয়েট করতে হয়েছিল। তারপরেই আমাদের খাবার রেডি হয়ে গেছে। তো প্রথমেই চলে এলো আমাদের সব মেনুগুলো। আমরা যেহেতু আমরা লাঞ্চ করার উদ্দেশ্যে গেছিলাম, সে কারণে স্টার্টারে আর বেশি কিছু অর্ডার করিনি। আমরা লাঞ্চের জন্য প্রথমে এখানে চিকেনের একটা রেসিপি অর্ডার করেছিলাম, চিংড়ি ভাপা, সাদা ভাত, আলু পোস্ত, এঁচোড়ের ডালনা, মটন কষা, এগুলো অর্ডার করেছিলাম। আর লাস্ট পাতে আমরা নলেন গুড়ের আইসক্রিম দিয়ে আমাদের আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। তো খাওয়ার কোয়ালিটি খুবই ভালো ছিল। যারা তোমরা এখানে নিউ টাউনের পাশাপাশি থাকো অবশ্যই একবার গিয়ে ঘুরে এসো। আর কি, ফিরে আসার পথে এত বৃষ্টি চলে এসেছিল, অনেক কষ্টে বাড়িতে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।